বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, শপিং ঘর থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে নিয়ে আসলাম সবার একটি কমন ডিমান্ডের পাঞ্জাবি, সাদার মধ্যে সাদা এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স তো থাকছে এর মধ্যে, পুঁতি বসানো দেখতেই পাচ্ছেন। স্ন্যাপ বাটন ব্যবহার করেছি, খুবই সুন্দর এবং কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে এই কাজটা করেছি আমরা। কাপড়টা কিন্তু খুব রিচ প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক এবং কাজটা করেছি খুবই নিখুঁত এবং সুন্দর একটি কাজ। আশা করি ভালো লাগবে আপনাদের। কোড নাম্বার 2045, কোড নাম্বার 2045, মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন এই পাঞ্জাবিটা। আশা করি ভালো লাগবে। আর ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার মধ্যে 70, ঢাকার বাইরে 130 এবং ঢাকার সাব এরিয়াতে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ। আশা করি ভালো লাগবে এই প্রোডাক্টটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।